তোমরাই তিনজনেই মেয়েটাকে ধর্ষণ করছো বাসরাইতে, এটার কোনো ভুল নাই তো?
বন্ধুর জন্য কি না করে মানুষ, এমনই এক বিরল দৃষ্টান্ত মিলল টাঙ্গাইলের কালিহাতীতে। ঘটনার সূত্রপাত ২৬ জুলাই শুক্রবার টাঙ্গাইলের কালিহাতীর গোহালিয়াবাড়ি ইউনিয়নের আব্দুল বাসেত পারিবারিকভাবে বিয়ে করেন ভুয়াপুরের নিকোলাপাড়া গ্রামের এক মেয়েকে। বিয়ের আনুষ্ঠানিকতা শেষে নববধূকে নেওয়া হয় শ্বশুরবাড়ি। তবে রাতে বাধে বিপত্তি। প্রতিশ্রুতি রক্ষায় বাসর ঘরে প্রথমে বর এবং পরে তার দুই বন্ধু নববধূকে পালাক্রমে ধর্ষণ করে। পরদিন বিষয়টি জানাজানি হলে থানায় খবর দেন নির্যাতিতার পরিবার।
সত্যি আমাদের নিজেদের হোটেল?
হ্যাঁ, ইডেন বে আমাদের নিজেদের hotel. Any time check in, any time check out.
Eden Bay, a concern of Bhaiya Hotels.
তোমার বউরে বা
এ ঘটনায় স্বামী বাসেত ও তার বন্ধু জহুরুল ইসলামকে গ্রেফতার করে টাঙ্গাইল আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়। অপর বন্ধু রবিন মিয়াকে গ্রেফতারে পুলিশের অভিযান চলছে। এর আগে কালিহাতী থানায় একটি মামলা করেন নির্যাতিতার মা।
তাহলে উনি এ কাজ করতে দিল কেন? উদ্দেশ্য কি বলো দেখি?
এই তোমাদের চুক্তি ছিল, তুমি বলো চুক্তি ছিল না?
চুক্তি ছিল না?
উনি জানে।
হ্যাঁ চুক্তি ছিল, বলো চুক্তির কথা বলো।
জানি বলে তুই বিয়ে করলে আর দর্শন করে দিবি,
আমরা তিনজনে চুক্তি করছি।
মানে বিয়ে করে যার যার বউরে একজন দিয়ে দিবা, তাই না? এটা ঠিক ছিল? এটা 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 চুক্তি ছিল তোদের এরকম?
চুক্তি ছিল আর একটা ট্যাবলেট খিলাইছিল আমার, ট্যাবলেট
কি ট্যাবলেট খেলেছিলে? কি ট্যাবলেট খেললি কেন?
আমারই খিলাইছিল, আমরা দুজন খিলাইছি।
কেন খেলেছিল? কেন খেলেছিল?
ওই যে উনি জানি কাজ করতে পারে সেই ট্যাবলেট।
মানে দুর্বল, মানে শক্তিবর্ধক ট্যাবলেট খাওয়া।
হ্যাঁ, খিলানোর পর জানি কি মাথায়। হ্যাঁ হ্যাঁ, একটা ট্যাবলেট।
ও তোমরা খেয়েছিল না?
না না।
তুমি খেয়েছিল না?